Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর। তো এই দেখো চব্বিশ নয় পঁচিশ তারিখ আজকে,
হ্যাঁ, আজকে পঁচিশ, কালকে চব্বিশ ছিল।
সরি আজকে পঁচিশে সেপ্টেম্বর আর হচ্ছে বৃহস্পতিবার। আর দেখো আজকে হাজব্যান্ড এসে বলেছিলাম যে এসে সব জামা কাপড় মেলে দিতে, ও মেলে দিয়ে চলে গেছে। আমাদের চা টিফিন সব খাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে দশটা আর আমি এখন করব হচ্ছে কাচাকুচি, তার জন্য চলে এসেছি ছাদে। দেখো বালতি, সার্ফ, এদিকে পাইপ হচ্ছে বালতি মানে জলের জন্য। তো এইগুলোকে আগে তুলে নিই, তুলে নিই বেশি কিছু না, কালকে যেগুলো করে গেছি সেইগুলোই আর কি কাচাকুচি করব। আর ঘরের সব কাজ হয়ে গেছে, এই কাচাকুচি করে স্নান করে তারপরে যে বৃহস্পতিবার যেহেতু পুজো করব। তো আজকের দিনটা ছাদ থেকে মানে আজকের ব্লগটা ছাদ থেকেই শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার যদি কোনো ভিডিওতে ভুল ত্রুটি থাকে অবশ্যই জানিও, আমি শুধরাবার চেষ্টা করব। তো এদিকে এই জামা কাপড়গুলো আগে তুলবো আর তুলবো আর হচ্ছে এদিকে কাচাকুচিগুলো করবো বললাম। আর মেয়ে চলে এসেছে ছাদে আমার সাথে, কেন আমি ছাদে আসলে ওকে আসতেই হবে। যাই হোক চলো আগে এগুলোকে তুলে নিই, তারপরে কাজ শুরু করব। কেন হচ্ছে মেলতে পারবো না, ইচ্ছা আছে একেবারে কেচে মেলে দিয়ে নিচে চলে যাব।
চালিয়ে দেবো,
কারণ না দাঁড়াও, কারণ হচ্ছে তাহলে আর আমাকে পরে ছাদে আসতে হবে না, অবশ্য আমার নাইটির জন্য আবার আসতে হবে।
চালিয়ে দিই।
তো যাই হোক চলো এইভাবে শুরু করে দিলাম আজকের দিনটা। তো তোমরা কেমন করে সবাই কি পুজো দেখতে বেরিয়ে গেছো কিনা একটু অবশ্যই কমেন্টে জানিও। আমরা এখনও ঠাকুর দেখতে যাইনি, তবে কালকে দুটো ঠাকুর দেখে এসেছি, মানে যেটা আমার যে নিমন্ত্রণ বাড়ি গেছিলাম সেখানে একটা ঠাকুর দেখেছি পাশেই, আর একটা যে স্কুলে যাওয়ার পথে একটা দেখেছি, আর আমাদের পাড়ার ঠাকুরটা দেখেছি। এই তিনটে ঠাকুর আমি আর মেয়ে দেখেছি। তো যাই হোক চলো পরে আরও কথা হচ্ছে, আগে এগুলো করে নিই। কাচাকুচি নিয়ে বসে গেছি, এ দেখো জল পড়ছে, কাচবো। হালকা হালকাই জামা কাপড়, খুব বেশি জামা কাপড় নেই। তুই বসেছিস কেন? তুই ওঠ। তুই বসেছিস কেন এখানে? সব এগুলো কেচে নিলে সুবিধা হবে, রোদ্দুরটা উঠেছে তো ভালোই কেচে মেলে দিই, রোদ্দুরটা থাকার সাথে। আর সব জামা কাপড় দেখতে পাচ্ছ তুলে দিয়েছি, কিছু বাকি নেই আর। তো হালকা জামা কাপড়, খুব ভারী কিছু নেই, কেচে ফেললাম। এবার থেকে ছাদেই কাচাকুচি করবো, আমি নিচে কাচবো না, নিচে কাচতে গেলেই আমার বাধা পড়ে যায়, এই করি সেই করি করতে করতে কাচাকুচি আর হয় না।
এটা দিয়ে ভীষণ রং ওঠে জানো, দেখো, ওই জন্য ওটা আগে তুলে নিলাম, তাহলে কি হবে রং টং কিছু লাগবে না।
আমার স্নান হয়ে গেছে।
হুম
ও দেখো জল যাচ্ছে।
ঠিক আছে, বন্ধ হয়ে যাবে। আমার পুজো টুজো সব হয়ে গেছে, স্নান তো হয়েই গেছে, আগে কাচাকুচি করে মেলে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাড়াতাড়ি করে নিচে চলে এসে স্নান করেছি, জামা কাপড় মেলে দিয়ে এসেই স্নান টান করেছি। তারপরে এসে ঠাকুরের বাসন টাসন মাজার ছিল সব মেজে ঘষে এই যে পুজো দিয়ে এই সবে উঠলাম। তো চলো টিফিন আগে সকাল আজকে করে নিয়েছি, কারণ জানি বৃহস্পতিবার অনেক দেরি হবে। তো এবার যাবো রান্নার দিকে, আর মেয়ে ওদিকে পড়ছিল, পড়তে থাক, আর রান্নাটা করে নিই, তারপরে দেখি কি রান্না করি। হ্যাঁ হাজব্যান্ডকে বলেছি আর কি মাছ বার করে রাখতে, এখন মাছের ঝোল করবো না মাছ ভাজা ডাল ভাত করবো জানি না, অনেকটা লেট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে বারোটা। তো চলো তাড়াতাড়ি করে গিয়ে রান্নাটা বসাই, কেন হাজব্যান্ড আবার দোকানে যাবে, যেহেতু তাড়াহুড়ো আছে। তো চলো পরে আসছি। থেকে এই জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, সেগুলো আর কি সব গোছাবো। আর কালকের রাতে সব জামা কাপড় আমি গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো সব ক্লিন আছে, শুধু এগুলো পরে সময় করে গুছিয়ে নেব। তো এই দেখো ভাতে মানে জলে আর কি চাল দিয়ে বসিয়ে দিলাম, আর এদিকে কড়াই বসিয়েছি, এখনও কিছু করিনি। ফ্রিজ থেকে মাছ বার করে জল দিয়ে রেখে দিয়েছে হাজব্যান্ড, এটা আর কি বরফ ছেড়ে যাবে তাড়াতাড়ি, অনেক ছেড়ে গেছে, আর কিছুটা বাকি হয়ে যাবে। এই যে আলু কাটবো মাছের জন্য। তো এই দেখো সবজি কাটবো বলে তো বসেই গেছি, তোমাদের তো বললাম আলু কাটছি মাছের জন্য, আলু কাটবো, আর কাটবো হচ্ছে পটল ভাজার জন্য পটল, আর কাটবো পেঁপে সেদ্ধর জন্য। তো এদিকে আমাদের হাজব্যান্ড আর আমার দুজনে মিলে কথা হচ্ছিলো, তাই জন্য আর কি আমার মুখ দেখছো চলছে। তো ওদিকে মেয়েও কথা বলছে, হাজব্যান্ডও কথা বলছে, ওই জন্য আমি আর কি কথা বলছি আর কাটছি। তো এদিকে আলু আমার কাটা হয়ে গেছে। এই দেখো পটল, পটলগুলো না থেকে থেকে ভেতরে পেকে গেছে, তো তার জন্যই ভাবলাম পটলগুলো ভাজা করে ফেলবো। তো প্রথমে ভেবেছিলাম মাছ দিয়ে করব, তারপর ভাবলাম না সবজি দিয়ে করব না, যেহেতু অনেক দিনের মাছ, তো তার জন্য আর সবজি দিয়ে করব না। তো ওই কথাই আর কি ভাবলাম যে ভাজা করে ফেলি, তার জন্যই দেখো তিনটে পটল নিয়েছি, আমাদের একটা একটা করে তো পটল কেটে ফেলেছি। আর এদিকে এই যে পেঁপে সেদ্ধ দেবো, তার জন্যই আর কি পেঁপেটা আর কি ছুলে নিচ্ছি, কারণ হচ্ছে আমি প্রেশারে সেদ্ধ দিই, ভাতে দিই না, কারণ অনেকটা সময় লাগে, আর ভাত যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, তো আমার আর হাজব্যান্ডের জন্যই পেঁপে আর কি সেদ্ধ দিলাম, আর বাদ বাকিটা রেখে দিলাম। আর এই যে সব ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছি, যেহেতু এর মধ্যে এখন মশলা কাটবো, মশলা বলতে পেঁয়াজ আদা রসুন সব ওগুলো কাটবো ধোবো, তো ওর জন্য আগে ওগুলোকে ধুয়ে নিলাম। আর পেঁয়াজগুলোর ভেতরে যে এত কেন কালো থাকে আমি বুঝি না, পেঁয়াজের খোলা ছাড়াই আর কালো কালো জানি না কি ছাতা ছাতাগুলো আর কি বেরোয়, তো ওগুলো না ধুলেও তো পরিষ্কার মনে হয় না। তো যাই হোক ওগুলো ধুয়ে দেয়। এরকম মশলার জন্য সবই আর কাটা হয়ে গেলো। এদিকে রসুনও ছুলতে বসে গেছি, বেশি দিইনি রসুন, কেন আমরা খুব কম এক মানে রসুন খাই, তো তার জন্য রসুন আর বেশি দিইনি, ওই দু কোয়া তিন কোয়া মতো রসুন দিয়েছি, তো সেটাই খুলে নিলাম। তো চলো এদিকে সবজিও কাটা আমার প্রায় হয়ে গেছে, সব ধোয়াধুয়ি করাটা শুধু বাকি আছে। আর এদিকে আর একটা পেঁয়াজ কাটছি, যেহেতু ওই মাছের একটা পেস্ট দেবো, একটা হচ্ছে কুচি আর কি, সেটা ভাজা করে দেবো। তো চলো এদিকে সবজি তো প্রায় কাটা হয়ে গেছে, এখানটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
দেখো আলু কেটে নিয়েছি, আর এদিকে যে পটল ভাজা করব তার জন্য পটল কেটে নিয়েছি। এখানে দুটো পেঁপে সেদ্ধ দেবো, তাই জন্য প্রেশারেও এটা পটলের ইয়ে তো প্রেশারে দিয়ে রেখেছি, এটা সেদ্ধ করা শুধু বাকি, মানে সেদ্ধ করতে দেবো। আর এখানে সব মশলা দিয়ে পেস্ট করে নিয়েছি, যেমন আছে আদা রসুন আর পেঁয়াজ টমেটো লঙ্কা। আর মাছের জন্য একটু পেঁয়াজ কেটে রেখেছি, এইটাই মানে ছোটো একটুকুনি জায়গায় এটাই রেখে দিলাম। মাছটায় জল ফেলবো আর বসিয়ে দেবো রান্না। তো এটাই চলো আগে সিটি বসিয়ে মেরে নিই। ভাত এদিকে ফোটা শুরু হয়ে গেছে, দেখি কত দূর কি হলো। তাহলে এক ফুট দিয়ে বন্ধ করে রাখবো, পরে অনেকটা জল হয়ে গেছে আজকে ভাতে। তো চলো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই জ্বালিয়ে দিই। চলো রান্না ঝটঝট বসিয়ে দিই। এই যে পেঁপেটা সেদ্ধ আর কি বসিয়ে দিলাম, তো এটা বন্ধ করে দিই। চলো
রেখে দিচ্ছি কাছে। হ্যাঁ।
এক ফুট দিয়ে ভাতটাকে নামিয়ে রেখেছি, তাই জন্য এই জন্য প্রেশারটা এখানে বসিয়ে সিটিটা মেরে নিই। চলো মাছ বসাবো এতে। তো এখানে বসিয়ে দিয়েছি ভাজা মাছের জন্য নুন আর হলুদ দিয়ে ভাজাটা করে নিই, তারপরে মাছটা ভাজবো। আর দেখো কড়াই বসিয়ে আমি একটু ভেতরে ঘরে চলে গেছিলাম, কড়াইটা পুড়ে গেছে, তাড়াতাড়ি করে গরম হয়ে গেছে কড়াইটা আর কি। এটা ভাজা হোক, মাছে নুন হলুদটা মাখিয়ে নিই। তো এদিকে মাছে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিই। বরফ ছেড়ে গেছে, অনেকক্ষণ তো বার করেছে হাজবেন্ড। হুম দেখছি। তো এখানে এই যে মাছে নুন হলুদ ভালো করে বেশ মাখিয়ে রেখে দিই, আলুটা ভাজা হলেই বসিয়ে দিতে পারবো। এদিকে সিটি পড়ে গেছে পেঁপের, নামিয়ে আবার ভাতটাই বসিয়ে দেবো, তা তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো এগুলো মাখানো থাক। প্রেশারটা নামিয়ে দিলাম, আবার ভাতটাকে এখানে বসিয়ে দিলাম। আর এখানে আলু হচ্ছে ভাজা হয়ে এসছে অনেকটা ভাজা, নামিয়ে মাছ ভাজাটা করে তেল দেবো, দিয়ে মাছ ভাজাটা বসিয়ে দিই। চলো এটাকে নামিয়ে নিই, তারপরে মাছটা বসিয়ে আসছি। এখানে পটলগুলো ভাজতে বসিয়ে দিলাম, পরে আর ভাজবো না, তাহলে কড়াইটা থেকে যাবে। আর এখানে আমার দেখো আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা তুলে নিয়েছি, তাই জন্য পটলটা ভেজে নিলাম। তারপরে মাছটা ভেজে একেবারে মাছের ঝোল করে নেবো, না তাড়াতাড়ি হয়ে যাবে।
পটল ভাজার পর এই যে মাছের এই তেলের অবস্থা কালো কালো ভাব। যাই হোক, এখানে মাছ ভাজা বসিয়ে দিলাম। আর আমার ভাত প্রায় হয়ে এসছে, নামিয়ে নেব। ভাতের হাঁড়ি উবুর করে দিলাম। আর এখানে মাছ ভাজা হচ্ছে আস্তে আস্তে, চারটে করে মাছ দিয়ে দিয়েছি, ভাজা হয়ে যাক সুন্দর করে।
জামা কাপড়গুলো গুছিয়ে পরিষ্কার করে দিয়েছে। আর আমাকে বলছে মা তুমি কাজ করছো একটু তাকাও তো এদিকে, বলে আমি তাকিয়ে দেখছি সবার কোনো জামা কাপড় নেই। মানে আমার মেয়ে কতটা বড় হয়ে গেছে তোমরা বুঝতে পারছো। যাই হোক, এই যে আমার মেয়ে এখানে, এই যে কালকে বার্থডেতে গেছিলো বন্ধুর, তার সেখান থেকে দুটো বেলুন ওকে গিফট করেছে, মানে গিফট ওকে, এই দেখো তোমাদের তোমাদের শেয়ার করা হয়নি, ও একটা রিটার্ন গিফটও পেয়েছে।
আমি দেখাচ্ছি, দাঁড়া আসো আসো বসো,
এর মধ্যে টুকটাক খাবার দাবার যেটা বাচ্চাদের পছন্দের জিনিস সেইগুলোই দিয়েছে। ও সেইটা এখনো ধরেনি, তো আমাকে বলেছে তোমাদেরকে দেখাতে।
দেখো
আছি আচ্ছা দেখাবো, আমি ভুলেই গেছিলাম কালকে দেখাতে, তো বার করে নিক আমি দেখাচ্ছি কি কি দিয়েছে।
আসো।
থেকে বের করে করে রাখছে। এই যে এইগুলো কালকে পেয়েছে গিফটে, তো এইগুলোই।
একটা বড় একটা ছোট,
আচ্ছা বোন না না একই সাইজ হয়। তো এই যে
একই না, দুটো ছোট বড়।
এই যে পেন একটা, এটা পেন্সিল আর এটা পেন। তো এই হচ্ছে কালকে হচ্ছে রিটার্ন গিফট পেয়েছে আমার মেয়ে।
এটা পেন,
রাউন্ডের মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই যে, আর শুধু একটা লেজা বাকি আছে, ভাজলেই হয়ে যাবে। মাছ ভাজা নামানো হয়ে গেছে। আর এখানে এই যে মশলা কষানো শুরু করে দিয়েছি। আমি শুধু সবে মশলা দিয়েছি, তেলেতে পেঁয়াজ ভেজেছি আর মশলা দিয়েছি, আলু দিয়েছি, দিয়ে শুধু কষাচ্ছি। কষিয়ে নিয়ে এই যে গরম জল করে নিয়েছি, দিয়ে দেবো এটার মধ্যে। চলো একেবারে ফাইনাল রান্না রেডি করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি।
তো আমার রান্না বান্না কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমার কি কি কাজ হয়ে গেছে। গ্যাস পুছে টাইলস পরিষ্কার করে কাপড় কেচে মেলে দিয়েছি, এটা আমার কমপ্লিট।
এক গামলা বাসন যা যা রান্নার বেরিয়েছিল সব মাজা হয়ে গেছে এখানে।
তো চলো কি কি রান্না করেছি তোমাদের একটু শেয়ার করে দিই, তারপরে খেতে বসে যাব। এখন প্রায় দুটো বাজে, প্রায় না দুটো বাজে। হাজব্যান্ড একটু রেস্ট নিচ্ছে, এখন ডাকবো, খেতে বসে যাব। তো চলো তার আগে তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না করলাম।
দেখো পেঁপে সেদ্ধ প্রেসারে দিয়েছিলাম, সেটাই বাবা আটকে গেছে গরমে। এটা পেঁপে সেদ্ধ আর নিচে আছে ভাত। পেঁপে সেদ্ধটা এই যে সরা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই দেখো পটল ভাজা হয়ে গেছে এখানে। এই যে পটল ভাজা দিয়ে খাওয়ার জন্য অল্প করে একটু ডাল কালকের ছিল, সেটাই আর কি গরম করে নিলাম। এই যে মাছের মাছের ঝোল তুলে নিলাম এবেলার, যেহেতু অল্প তুললাম কারণ ডাল আছে। আর এটা হচ্ছে রাত্রের জন্য একটু বেশি করে রেখে দিলাম ঝোল, যাতে তিনজনেরই হয়ে যায়।
চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ আজকে একটু তাড়াতাড়ি দোকানে যেতে হবে আমাদের দুজনকেই। তাই জন্য একটু চেষ্টা করব হাজব্যান্ড আর কি খেয়ে একটু রেস্ট নেওয়ার জন্য, রেস্ট নিতে পারে যাতে, তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করলাম। তোমাদের অনেকটা মানে রান্না স্কিপ করে আর কি চলে আসলাম এখানে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই যে ওখানে সব বাসন আর কি মেজে পরিষ্কার করে নিয়েছে, ওগুলো একটু পরে আর কি গোছাবো। এটা উপচে উপচে আছে তো
বাই চান্স ইয়ে হলে ধাক্কা লাগলেই পড়ে যাবে, তো ওইগুলোকে আগে গুছিয়ে নিতে হবে। আর টেবিল খালি, শুধু ওখানে মাছটা আছে, মাছটা ঠান্ডা হলে ঢুকিয়ে দেবো। আর একটু মেয়েকে নিয়ে একটু বসি পড়তে, আর তারপর যাবো ছাদে। যখন ছাদে যাচ্ছি তখন আসছি। এখন বাজে বিকেল কটা, সাড়ে চারটে বাজতে যায়। তো আমি চলে আসলাম ছাদে, কটা জামা কাপড় তুলে নিই, কারণ যেতে হবে আমাকে দোকানে। আর ছাদে উঠতে গিয়ে হাঁপিয়ে যাই জানো, একটু ঘুমিয়ে পড়েছিলাম জানো, মেয়েকে পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েছি। চলো জামা কাপড়গুলো সব তুলে নিই, নিয়ে ও নিচে যাই। আর কি, মেঘও ডাকছে জানো আকাশে, কে জানে শুনতে পাচ্ছ তোমরা? মেঘ ডাকছে আকাশে। চলো তুলে নিয়ে, কটা তো তুললাম, এগুলো দাঁড়া তুলে নিয়েই বরং আসি। জামা কাপড় রেখে দিলাম এখানে, এখন গোছানোর সময় নেই। আর এগুলো মেয়ের গার্ডার, আর যাবো যেহেতু দোকানে চলে যাব, তার জন্য চলো একটু চা বসিয়ে নিই। আর ওদিকে এই যেদিকে মেয়ে ঘুমোচ্ছে, আমার এখানে ওই যে গামলা আমার সব খালি হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি, শুধু চাটা বসিয়ে নিই, তারপরে নিয়ে বেরিয়ে যাব, একটু সন্ধ্যেটা দিয়ে বেরিয়ে যাব। সময় নেই, একদম সময় নেই হাতে আর। চলো চাটা করে নিয়ে তারপরে আসছি। চা আমার রেডি হয়ে গেছে, সব গুছিয়ে ফেলেছি। এবার আমি নিজে রেডি হব, সন্ধে দেবো আর বেরিয়ে পড়বো। আর মেয়েটাকেও রেডি করে নেবো, কারণ ও পড়তে যাবে যেহেতু, মেয়ের প্রায় রেডি হয়ে গেছে। চলো রেডি হয়ে আসছি। আমিও রেডি, মেয়েও রেডি। ঠাকুর ঘরে একটা বাতি জ্বালিয়ে দিয়ে যাচ্ছি, যেহেতু এখন পাঁচটাও বাজিনি ঠিকঠাক, তো এখনও পাঁচটাও ঠিকঠাক বাজিনি, তোমরা দেখতে পাবে। এই লাইটের জন্য না খুব সমস্যা করে। যাই হোক, তো চলো দিকে দরজা ফরজা সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ চলো এসো, মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ে পড়তে চলে যাবে। চলো বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে রাত্রির বেলা, একদম দোকান থেকে ফিরবো যখন তখন। তো টাটা এখন, এখনো এখন পর্যন্ত টাটা। এটা মনে হয় ইয়ের ঠাকুর যাচ্ছে আমাদের। তো দোকান থেকে ফিরে আগে চলে এসেছি রান্নাতে। মাছের ঝোল গরম করে নিয়েছি, আর আজকে রুটি করব না, আজকে করব ভাত। ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে আমার এখানে, ভাত হয়ে গেছে, উবুর দিয়ে দিলাম। এখানটা একটু পরিষ্কার করছিলাম এই জায়গাটা, দেখো তোমরা কিছু বুঝতে পারছো কিনা চেঞ্জ। আমি এখানটা অনেকটা পরিষ্কার করলাম, আর এটাকে একটু ক্লিন করলাম, মানে অনেক দিন এটা হয়ে গেছিলো, পরিষ্কার করা হচ্ছিল না, তো এটাকে একটু ক্লিন করে নিলাম। আর এখন ঘড়িতে বাজে দেখো পুরো বারোটা বাজতে, ও বারোটা বেজে গেছে, বারোটা পাঁচ বাজে। তো চলো রান্না হয়ে গেছে, খাবো দাবো শুয়ে পড়বো। তো আর ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।